সঙ্গীত নিবেদন করবেন আমাদের অ্যাডমিন মহোদয় শ্রীযুক্ত Palash Paul Chowdhury, কানাডা থেকে।
জয়গুরু। আসলে আজকে তো অনেক, আমরা তো এই এক সময় এই যে গান গাইতাম, মানে সময় কাটানোর জন্য। আসলে আমরা শিল্পী নই, ভুল ত্রুটি হবে, সবাই ক্ষমা করবেন। কারণ এখানে প্রিয়া মামুনি চলে গেছে কলকাতা থেকে, শম্পা মামুনি আছে, ওনারা গান গায়, ওনারা শিল্পী। আমরা ওনাদের সামনে গান গাইলে আমাদের কিছু ইতস্তত ফিল হয়। ক্ষমা করবেন সবাই, ভুল ত্রুটি হবে কিন্তু। প্রদীপ দা আছেন। জয়গুরু। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, ঘুচিয়ে ও বিশ্বাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস।
তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে, সদাই প্রেমে রাখেন ভরে, তাড়ান সর্বনাশ। সদাই প্রেমে রাখেন ভরে, তাড়ান সর্বনাশ। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। স্বার্থ কোথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। স্বার্থ কোথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ আমাদের এডমিন মহোদয়কে। ওনার কথা একটা কথা মনে হইল যে আমরা ছোটবেলায় একটা গান ছিল, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। আসলে আমাদের পরম দয়ালের রাজত্বে আমরা সবাই রাজা। এখানে বড় শিল্পী আর ছোট শিল্পী, কোটিপতি আর ফকির, এসবের কোনো জায়গা নেই। যার প্রতিফলন এই যে আমাদের উমাশঙ্কর দাদা, আমাদের প্রদীপ রায় মহোদয়, আমাদের Palash Paul Chowdhury মহোদয়, এরকম অনেকেই আছেন, তারা ইচ্ছে করলে আমাদের সঙ্গ নাও দিতে পারতেন। পরম দয়ালের রাতুল চরণে সবার জন্য প্রার্থনা জানাই যাতে আমরা আমাদের শেষ অবধি পরম দয়ালের চরণে আশ্রয় রেখে, নিষ্ঠা রেখে এভাবে চলতে পারি। ইষ্ট কৃপাসু উপস্থিতি, এবারে পরম দয়ালের রাতুল।